চার সাইজ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চার সাইজ পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
জি, চায়না কাপড় এর একশো টাকা,
একশো টাকা, মাত্র একশো টাকা।
ষাট পিস মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা ষাট পিস মাত্র চব্বিশশো, এর মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
ষাট পিস মাত্র চব্বিশশো টাকা। ষাট পিস মাত্র চব্বিশশো, মাত্র আশি টাকা, মাত্র আশি।
জি, সাইজ চারটা সাইজ, কালার ছয়টা, ছয়টা কালার, চারটা, নব্বই টাকা।
কটা সাইজ হবে? কটা কালার হবে? কালার ছয়টা, সাইজ চারটা। আচ্ছা, এটা কত ভাই? মাত্র নব্বই টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কিছু হুঁশিয়ার কালেকশন দেখাবো। হুঁশিয়ার কালেকশন মানে এভেলেবেল ভাইদের কাছে একবারে প্রাইসও একবারে সীমিত থাকবে। আর আপনারা জানেন ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এই সব এলাকায় কিন্তু আপনি প্রাইস একবারে সীমিত একটা প্রাইস পাবেন। বাইরে কিন্তু একবারে তাদের নিজস্ব কারখানা, তারা নিজেরাই তৈরি করে এগুলা, প্রাইস একবারে সীমিত একটা প্রাইস থাকবে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ আসলে কিন্তু অবশ্যই গাউসিয়া সিটি মার্কেটের প্রথম তলায়, গাউসিয়া সিটি মার্কেটের প্রথম তলায় সরাসরি চলে আসবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, ভালো ভাই।
ভালো আছেন।
জি, মোহাম্মদ ইয়ামিন,
আপনার নাম? ইয়ামিন ভাই। আচ্ছা ইয়ামিন ভাই, আপনার দোকানের নাম?
ইয়ামিন গার্মেন্টস,
ইয়ামিন গার্মেন্টস। আপনার দোকান নাম্বার কত?
চারশো চুয়াত্তর।
চারশো চুয়াত্তর নাম্বার দোকান না? গুল্লি নাম্বার কত?
জি ভাই,
এ আপনারা তো এগুলো নিজেরাই তৈরি করেন না?
জি
আচ্ছা, তাহলে তো মনে হয় মোটামুটি অনেক কমে দিতে পারবেন।
জি জি
হ্যাঁ, সবার চেয়ে অন্য অন্য দোকানের চেয়ে কমে দিতে পারবেন না ভাই?
জি জি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কিছু কালেকশন দেখান দর্শকের উদ্দেশ্যে ভাই, যারা আসলে এই ধরনের ব্যবসা করতে চায়,
এটা হচ্ছে প্যান্ট টাইস, মানে বাচ্চাদের।
বাচ্চাদের না?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একবারে শীতের জন্য না?
জি, শীতের জন্য।
শীতের প্রোডাক্ট এগুলো। ওরে ভাই, সুন্দর সুন্দর কালেকশন, এই যে দেখেন। এগুলো কোনো সিরা ফারা আছে ভাই?
সে তাহলে ফেরত।
ফেরত?
জি,
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা আবার চার সাইজ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এভারেজ সাইজ সাইজ পঞ্চাশ টাকা করে পার পিস, পঞ্চাশ টাকা করে।
জি,
ভাই কিন্তু একবারে শর্টকাটে বললে দিতে আছে, দেখছেন? হ্যাঁ, তারপরে ভাই
তারপরে এই যে প্লাজো আছে, এই চায়না লেস দিয়া।
প্লাজো চায়না লেস দিয়ে না বাচ্চাদের?
জি জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো কত করে ভাই?
চার সাইজ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সাইজ সাইজ পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
জি, চায়না কাপড়ে চায়না লেস দিয়া।
চায়না কাপড়, চায়না লেস, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর কালেকশন। ভাইয়ের কাছে কিন্তু একবার ইউনিক ইউনিক কালেকশন আছে এখানে। অবশ্যই আপনারা ভিডিওটি একটু দেখেন, কন্টিনিউ করেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
একটা কালেকশন দেখেছি,
এগুলো কি ভাই?
এই প্রতি প্লাজো।
পুঁতি প্লাজু।
হুম,
ও আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, এই যে দেখেন কত সুন্দর পুঁতি। হ্যাঁ, এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো কত করে ভাই?
ছোট বড় সাইজ আছে। এটি আবার চার সাইজ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এভারেজ সাইজ সাইজ পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, জি। তারপরে কি কি সাইজ ভাই আমার এখানে?
এখানে M L X L double X L.
M L X L double X L. আচ্ছা জি, তারপরে
তারপরে এই যে একটা কালেকশন আছে প্যাকেট টাইস, মানে ভিআইপি।
ভিআইপি না?
জি, ভিআইপি টাইস লেডিস
ও আচ্ছা আচ্ছা, লেডিস। এটা স্টিচ মনে হয়, স্টিচ না?
স্টিচ,
এগুলো কত করে ভাই?
সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা।
জি, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন। জি, তারপরে ভাই
তারপর আছে প্লাজো
skirt palazzo দেখি তো, এই যে এটা না র্স্কাট প্লাজু, মাশাল্লাহ। এটা কত ভাই?
এটা নব্বই টাকা পিস, লিলেন কাপড়,
এটা কি কাপড় ভাই? লিনেন কাপড়, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা করে এগুলো নিতে পারবেন, অনেক সুন্দর কালেকশন। জি, তারপরে ভাই
প্রিন্টে মালটা কত পাবো?
এটা কি কালার ভাই?
লাল কালার, ব্ল্যাক,
লাল কালার না? এটা কি ভাই?
এটা প্রিন্ট, প্রিন্ট জি,
প্রিন্টের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি মানে কি প্লাজো না?
প্লাজো, skirt palazzo, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা স্টিচ
না, এটা হচ্ছে আপনার ইয়া লিলেন,
লিলেনের। হ্যাঁ, এটা কত ভাই?
এটা একশো টাকা।
একশো টাকা, মাত্র একশো টাকা। এগুলো কিন্তু দেড়শো টাকা বিক্রি করতে পারবে একবারে।
হ্যাঁ, দেড়শো বিক্রি আমরা পাইকারি বলছি জন্য একশো টাকা রাখি।
আচ্ছা, একশো টাকা। জি,
মানে প্রজাপতি লেহেঙ্গা প্লাজো বলা আছে,
প্রজাপতি লেহেঙ্গা, ওরে ভাই এত আইটেম বাইর কাছে না? হ্যাঁ, এই যে দেখেন প্রজাপতিটা একটু দেখেন, আমি একটু দেখাই, ধরেন ধরেন ধরেন, এই যে দেখেন চমৎকার একটা প্রজাপতি কালেকশন। ভাই কত ভাই?
এটা একশো বিশ টাকা মাত্র।
মাত্র একশো বিশ টাকা। এত সুন্দর একটা প্রজাপতি একশো বিশ টাকা।
টাকা পয়সা দেড়শো টাকা, আমরা একশো বিশ টাকা নিই।
আচ্ছা জি ভাই, তারপরে কি দেখাবেন ভাই? এ ভাই এই এই প্রজাপতি একশো বিশ টাকা করে বেচে ঢাকার ভিতরে নাকি পাইকারি?
একটা আছে আপনার শীতের প্রোডাক্ট, ঠিক আছে, এটা আপনার ভালো এক্সপোর্টের মাল, জি শীতের এক্সপোর্টের মাল, hundred hundred percent hundred percent মাত্র নব্বই টাকা,
হুম, এক্সপোর্টের শীতের, মাশাল্লাহ, একবারে hundred percent export quality না? হ্যাঁ, export. আচ্ছা আচ্ছা, কত ভাই এটা? এক্সপোর্টের মাল নব্বই টাকা।
নব্বই টাকা।
ধরো ভাই বিশ্বাস করি না ভাই।
বিশ্বাস হয় ভাই, আপনার নতুন দোকান তো
হ্যাঁ, নতুন দোকান দামে কম অনেক নাকি? আচ্ছা, বাইরে কিন্তু নতুন দিছে দোকানটা, একবারে মানে সর্বনিম্ন প্রাইসে কিন্তু ভাইরা বিক্রি করতে আছে। অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন একবারে কম প্রাইসে একটা মাল সংগ্রহ করার জন্য। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে তারাও আসবেন, যারা পুরান ব্যবসা আছেন এখানে কমে পাবেন, এখান থেকে নিতে পারবেন। তারপরে কি দেখাবেন ভাই?
না, এই যে আবার এখানে আছে অনেক প্রকার মাল আছে, ঠিক আছে,
ওরে ভাই একটু দেখান না রে ভাই, আপনার কাছে তো দেখছি অনেক কালেকশন, দেখাইতে হইবে তো নাকি ভাই? হ্যাঁ,
বড় স্টিচ, বড় স্টিচ সবাই কিনতে পারবে, আছে,
এটা কি বড় স্টেজ? ওরে ভাই আবার পকেটে আছে দুইটা না? চমৎকার একটা কালেকশন। এটা কত ভাই?
এর মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, জি সত্যি।
মাত্র আশি টাকা, মাত্র আশি, সত্যি? আচ্ছা আচ্ছা, জি তারপরে ভাই?
আর কি দেখাবো, ঠিক আছে, এই দেখেন, এই যে বেগুনি কালার,
ওরে ভাই এ অনেক সুন্দর সুন্দর কালার না? এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাইদের কাছে। হ্যাঁ, এটা কালার, হ্যাঁ কয়টা কালার দেখান তো ভাই? এই যে দেখেন, এই যে একটা কালার, এগুলো আশি টাকা করে না? মাত্র আশি, যেটা লন আশি। দেখেন কত সুন্দর কালেকশন, এলন আশি টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইদের কাছে, এগুলো মাত্র আশি টাকা করে এগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র আশি টাকা, এগুলো আশি টাকা করে।
এই যে একটা টপস শীতের জন্য, শীতের চারটা সাইজ, চারটা সাইজ, কালার ছয়টা, ছয়টা কালার, চারটা, নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
এ এটা কি শীতের না? আচ্ছা আচ্ছা, কটা সাইজ হবে, কটা কালার হবে? কালার ছয়টা, সাইজ চারটা। আচ্ছা, এটা কত ভাই? মাত্র নব্বই টাকা, অনলি নব্বই টাকা করে এটা নিতে পারবেন। আচ্ছা, তারপরে ভাই? কি ভাই skirt palazzo.
প্লাস প্লাজো,
আচ্ছা আচ্ছা, কত সুন্দর কালেকশন।
এটা কম দামের মধ্যে, ঠিক আছে, আশি টাকা করে,
এই যে দেখেন, দামে কম মানে ভালো।
মানে ভালো। জি, এটা কালার পঞ্চাশটা, পঞ্চাশটা, হ্যাঁ পঞ্চাশ, বিশ্বাস আমি দেখেন পঞ্চাশটা কালার আছে।
হ্যাঁ, এটা কয়টা কালার হবে ভাই? পঞ্চাশটা। কি কোন ভাই, ধরো ভাই বিশ্বাস করা যায়।
এই যে
ওরে ভাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পঞ্চাশটা কালার হবে। হ্যাঁ, মাত্র নব্বই টাকা করে। হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে এগুলো কি দেখছি আমরা, এই যে সাদা?
এই যে প্যাকেট টাইস, এই যে আপনার এই যে এই মালটা আছে না, এই যে প্যাকেট টাইস, এই যে এই প্যাকেটিং হয়, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কটা? এই এই যে একশো কালার না?
এটা একশো কালার আছে,
সাদাগুলো কি প্যাকেট টাইস?
মানে সাদাগুলো প্যাকেট টাইস, এই একশো কালার আছে।
প্যাকেট টাইস না? এগুলো কত করে ভাই?
এই সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
তারপরে যে আবার এখানে আছে আপনার পাঁচটা ষাট পিস, মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, ষাট পিস মাত্র চব্বিশশো।
সত্তর টাকা। ওরে ভাই, এতগুলো কালার, ষাট পিস মাত্র চব্বিশশো টাকা। ষাট পিস মাত্র চব্বিশশো। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন। এই যে এগুলো কি ভাই?
এই যে এগুলো হচ্ছে আপনার লেস প্লাজো আরেকটা,
এগুলো কত? মানে পুরো সে ইয়া
পুরা সেট হইলো আপনার মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা, পুরো সেট একুশশো টাকা।
জি, আটচল্লিশ পিস, আটচল্লিশ পিস
আর চল্লিশ পিস হবে। এই যে দেখেন, লেস ফুতি লাগানো, কত সুন্দর সুন্দর কালেকশন ভাইদের কাছে।
লেস পুঁতি লাগানো।
অবশ্যই যারা এ ধরনের কালেকশনগুলো করতে চান অবশ্যই চলে আসবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।